বিশ্বায়নের এ যুগে কৃষি এগিয়ে গিয়েছে অনেক দূর, সমৃদ্ধির পথে বাংলাদেশের কৃষি। দর্শক বন্ধুরা, কৃষিভিত্তিক ভিডিও নিয়ে আবারও হাজির হয়েছি আপনাদের সামনে। আমি মামুন সর্দার। আজ প্রত্যন্ত একটি গ্রামে এসেছি এবং সফল একজন কৃষি উদ্যোক্তা, তিনি হাইব্রিড জাতের পেয়ারা চাষ করেই কিন্তু লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন। আমি কিন্তু তারই খোঁজেই আজকে চলে এসেছি প্রত্যন্ত একটি গ্রামে এবং এই উদ্যোক্তা কিন্তু আমার পিছে কাজ করছে। আমি সরাসরি সে উদ্যোক্তার কাছেই যাব, সে কিভাবে এই চারাগুলো রোপণ করেছে, কোথা থেকে সংগ্রহ করেছে, পেয়ারা কি পোকা আসছে নাকি পেয়ারার গ্রোথ কেমন, সব বিষয় নিয়েই আজকে বিস্তারিত কিন্তু এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, তাহলে চলুন সরাসরি চলে যাওয়া যাক সেই উদ্যোক্তার কাছে। আসুন, আমার সাথে আসুন। দর্শক বন্ধুরা, পেয়ারা গাছের মাঝে মাঝে কিন্তু আমরা কিছু কুল গাছও দেখতে পাচ্ছি। আমি আগের একটি ভিডিওতে আপনাদের কিন্তু সেই কুল সম্পর্কে হালকা পাতলা ধারণা দিয়েছিলাম। অনেক ফলন কিন্তু হয়েছিল এই কুল গাছে। দর্শক বন্ধুরা, যেহেতু কুলের সিজন শেষ, সেহেতু এখন কিন্তু পেয়ারার সিজন শুরু এবং প্রত্যেকটি গাছে কিন্তু দর্শক বন্ধুরা অধিক পরিমাণে পেয়ারার ফলন আমরা দেখতে পাচ্ছি। আমরা সরাসরি চলে যাব সেই কৃষি উদ্যোক্তার সামনে। তাহলে আসুন যা যাক। দেখুন দর্শক বন্ধুরা, কত সুন্দর পেয়ারা। আমি একটু দেখাই দর্শকদের। এই দেখুন, প্রত্যেকটা চারাই কিন্তু আমরা পেয়ারা দেখতে পাচ্ছি এবং দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট ফল এসছে। দর্শক বন্ধুরা, এই একটু নিচে আপনাদেরকে দেখাই। দেখুন একদম গাছের গোড়ায় মাটির এক বিঘের উপরে দেখুন কত সুন্দর দুটা পেয়ারা ধরে আছে। দর্শক বন্ধুরা, আমার পাশেই কিন্তু সেই উদ্যোক্তাকে আমরা দেখতে পাচ্ছি, সে কিন্তু পেয়ারা গাছের ডালপালাগুলো ছাঁটাই করছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আমরা অনেক দূর থেকে আপনার সাথে কথা বলার জন্য, আপনি যে এত সুন্দর একটি কৃষিভিত্তিক উদ্যোক্তা বা কৃষি খামার গড়ে তুলেছেন, আমরা কিন্তু অনেক ইউটিউবে বা ফেসবুকে দেখছি, বাস্তবে দেখার জন্য এবং এই ভিডিও চিত্র আমার দর্শকদের মাঝে তুলে ধরার জন্য কিন্তু আমি অনেক দূর থেকে ছুটে আপনার কাছে এসেছি। আপনি কি আমাদের একটু টাইম দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই, আপনারা যেহেতু কষ্ট করে এসেছেন তাহলে তো টাইম দেওয়াই যায়।
আমরা দেখতে পাচ্ছি যে আপনার এই কুলবাগানের ভিতরে কিন্তু অনেকগুলো পেয়ারা চারা লাগিয়েছেন আপনি।
জি জি।
আপনাদের ফলন কি ধরনের ফলন পাচ্ছেন আপনি?
মূলত প্রথম পর্যায়ে আমি কিছু কুল গাছ রোপণ করি বইতে। একজন আমাদের সিনিয়র যারা পাশে চাষাবাদ করে তারা বলল যে কুলের পাশাপাশি এই পেয়ারা এর ভিতরে লাগালে পেয়ারার চাষটাও হবে।
হবে, আপনার কুলের চাষও হবে, পেয়ারার চাষও হবে, এক চাষে অধিক ফলন, এমন কিছুই তো।
জি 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 হ্যাঁ জি।
এখন আপনি কুল গাছের মাঝে যে পেয়ারা গাছগুলো লাগিয়েছেন, ফলন কেমন পাচ্ছেন?
যাই হোক, আলহামদুলিল্লাহ ভালো। আমি ওই বছরকালীন কুল কুলের ফলনটাও ভালো। কুলে যাই হোক যে টাকা পাই তার থেকে মাঝে মাঝে মনে করো যে এই যে সিজনালি পেয়ারা, হুম,
এখন আমরা কি একটা পেয়ারা খেয়ে দেখতে পারি? তাহলে যেহেতু কাছে আপনার হাতে রয়েছে, আপনি একটা পেয়ারা কাটেন দেখি আমরা ভিতরটা কেমন রুষ্টপুষ্ট হয়েছে, যদি একটু দেখাইতেন একটা।
অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই হোক যাই হোক, তাহলে আপনারা যেহেতু পেয়ারা খাইবেন তাহলে একটু ভালো দেখে পেয়ারা, কারণ আমি তো পেয়ারা এখনো বান্ধিনি।
হ্যাঁ একটু দেখেন, আমরা আমরা একটু ঘুরে ঘুরে, হ্যাঁ আমরা একটু ঘুরে ঘুরে দেখি আপনার পাশ পিছু। অনেক পেয়ারা গাছই তো আপনি লাগিয়েছেন এর ভিতরে। এই যে কত কতটুকু মানে কত পিস পেয়ারা গাছ হইতে পারে?
দেড়শো দুশো হবে।
দেড়শো দুইশো হবে না? মাশাআল্লাহ, খুব সুন্দর, ফলনগুলোও কিন্তু খুব সুন্দর।
এখন পেয়ারা তো বান্ধিনি, এখন
ও মানে এগুলো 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 বাঁধেন কিভাবে, যদি একটু আমার দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
পেয়ারা বানবো পলিথিন দিয়ে। এখন এই যে এগুলো স্বাভাবিক কায়দায় খাওয়া যাবে। হ্যাঁ, সাদা হয়ে গেছে, পাকা, এর ভিতরে পোকামাকড় নাই।
এটা আপনার কি
এটা আপনি খাই দেখতে না।
এগুলো কি দেশি নাকি হাইব্রিড বিদেশি?
এ হলো বিদেশি চায়না এইট, চায়না থ্রি। হ্যাঁ,
আচ্ছা, আপনি গাছগুলো সংগ্রহ করেছেন কোথা থেকে?
ওর পাশে আমার এক আঙ্কেল আছে, আঙ্কেলের খেতে যে ইসমাইল বিশ্বাস, সে আমাকে এই চারাগুলো দিছিল।
বিসমিল্লাহ। হুম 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 মাশাআল্লাহ গাইজ, অত্যাধিক সুন্দর।
আর একটাও নেন।
এটা আমার ক্যামেরাম্যানের জন্য রাখি, অত্যাধিক সুন্দর। আচ্ছা আপনি গাইজ, আমি একটু আপনাদের দেখাই যে এই গাছটা একটু ক্যামেরা আগুন আসে, দেখুন এই গাছের ফলন দেখুন একবার, অবাক হয়ে যাবেন আপনারা, মারাত্মক ফলন এসেছে কিন্তু এই গাছে। দেখুন, হ্যাঁ গাছের পাতার থেকে কিন্তু পেয়ারার কিন্তু ছোট ছোট ফল, ফল কিন্তু বেশি। এখন আপনি কি পোকার আক্রমণ পেয়ারায় কেমন?
এখন বর্ষার সিজনে পোকা প্রতিরোধ করতে হয়, পোকা আক্রমণটা বর্ষার সিজনে খুবই, হ্যাঁ, শীতকালীন তেমন একটা না। এখন ওই বিভিন্ন ধরনের ওষুধ মষুধ দিয়ে স্প্রে দিয়ে।
পেয়ারা এবং কুল একই ক্ষেত্রে চাষ করতেছেন, দুটার ভিতরে লাভ আপনি কোনটায় কোনটায় বেশি আপনি এটা অনুমান করেন যে লাভ এই, এই ফলটিতে আমার লাভ বেশি হচ্ছে কোনটাই?
পেয়ারা তো আসলে বারো মাস কালই টুকটাক করে বিক্রি করা হয় বাজারে।
পেয়ারা বর্তমান কিন্তু বারো মাসকালীন ফল ফল হয়ে গেছে দর্শক।
আর আর বড়ইটা হলো ধরো বছরের শেষে এক বছর অপেক্ষা করতে হয়। সেক্ষেত্রে পেয়ারার চাষটাই আমার কাছে বেটার মনে হয়। সবসময় মানে বাজারে
আচ্ছা, আপনি কি ধরনের সার ইউজ করেন পেয়ারা গাছের জন্য স্পেশালি?
পেয়ারা গাছের জন্য আমি হলো কিছু ফসফেট, পটাশ, তারপরে জিপ সার, বিভিন্ন ধরনের রাসায়নিক হুম ওষুধ, তারপরে ঢ্যাপ,
আমি দেখছি যে আপনি পেয়ারার ডালগুলো যেভাবে কেটে রাখছেন নিচে, এগুলো কাটার কারণ কি? এগুলা
এইগুলো অতিরিক্ত লম্বা হয়ে যাচ্ছে, পেয়ারা মেয়ারা বানতি সমস্যা হবে হাই হয়ে গেলে।
এই যে ডাল ডাল কাটতেছেন, এতে পেয়ারার কোনো সমস্যা হবে না তো?
আর না না না, এগুলো কাটে দিতে হয়। আর তারপরে এই যে আমি যেগুলো ফলন আইছে, ওষুধ মষুধ ঠিক মতো পেয়ারার গায়ে পড়বে, হ্যাঁ, যাতে হ্যাঁ,
এতে স্প্রেটা করলে সব পেয়ারার গায়ে সঠিকভাবে সঠিক জায়গায় পৌঁছায়।
তারপরে বান্ধা বানতে হবে, পিপি বানতে হবে, সেগুলো ধরে ঝামেলা হয় ওই ডালপালা থাকলে। তা সর্বক্ষেত্রে আমার সুবিধার কারণে বা চাষের সুবিধার কারণে সবাই এটা করে, আমি ওইটা করতেছি এই আর কি।
আপনি কি নিজেই কি খেতে, আপনার খেতে আপনি কি নিজেই শ্রম দেন নাকি পাশাপাশি লোকজন রাখা হয়?
হ্যাঁ, আমি মাঝে মাঝে নিজেও শ্রম দিই, আবার কিছু মানে জন দিন মজুরি নিয়ে আসি নিয়ে আসি তাদের দিয়ে কাজ করাই।
পেয়ারাটা দেখুন একবার, একটা পোকার আক্রমণ কোনো কিন্তু নেই, কিন্তু মারাত্মক মিষ্টি পেয়ারা গাছ। আমি সাধারণত হাইব্রিড যে পেয়ারাগুলো হয়ে থাকে একটু বড় হলে কিন্তু পোকার আক্রমণ হয়, এটাকে আপনি মানেন?
জি জি
সেই দিক থেকে কিন্তু এই পেয়ারাটায় কোনো পোকা নেই, কিন্তু পেয়ারা পেয়ারাটা খাইতে কিন্তু খুব সুন্দর, সুমিষ্ট এবং একদম খাওয়ার উপযোগী।
জি জি, পেয়ারাটা খুবই ভালো, সুস্বাদু।
হুম হুম
আমার বাগানের পেয়ারা।
এখন কেউ যদি আপনার পেয়ারা অনলাইন থেকে অর্ডার করতে চায় এলাকার ভিতরে বা এলাকার বাইরে, সেক্ষেত্রে তার দেখে শুনে নিতে চায়, সেক্ষেত্রে তার পৌঁছানোর ব্যবস্থা কী কীভাবে হতে পারে?
যদি কেউ ফোন দিয়ে যদি বলে যে আমি অমুক জায়গা থেকে আসতেছি, আমার পাঁচ কেজি বা দশ কেজি পেয়ারা লাগবে, বা হ্যাঁ যে আমি খুচরা বিক্রয় বিক্রয় করবো, আপনার কাছে থেকে পাইকারি নেবো, সেই হিসেবে বা ফোন নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে আমি সেটার ব্যবস্থা করবো।
ডাইরেক্ট আপনাকে ফোন দেবে? আপনারা যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা করতে চান বা শখের বিষয় সিজনিং ফল আপনারা নিয়ে খাইতে চান, একদম টাটকা গাছ থেকে নিয়েও কিন্তু খাইতে পারেন। সেক্ষেত্রে যদি সরাসরি এই উদ্যোক্তাকে ফোন দিতে চান দিতে পারেন, আমি ডিসক্রিপশনে তার নম্বর আপনাদেরকে দিয়ে দেবো। তারপরেও তার মুখ থেকে তার নম্বরটা আমরা জেনে নিই। নম্বরটা যদি একটু কষ্ট করে বলতেন।
আমার নাম্বার হলো zero one nine
Zero one nine
six nine double four nine five four two.
six nine double four nine five four two. আচ্ছা, অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
যাই হোক,
আমরা অনেক শুনছি আপনার কথা, এটা সরাসরি দেখার জন্যই, দেখার উদ্দেশ্যেই অনেক দূর থেকে আপনার এখানে আসছি।
যখন বড়ইতে ফুল হবে তখন আসবেন, আসে আমার বড়ই কি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই আসবো, আর একদিন আসবো। বয়স যখন ফুল হবে, আমি বইয়ের একটা রিভিউ করছিলাম, অথবা আপনি ছিলেন না, আপনার ছোটো ভাই ছিল। তো গাইজ, যারা ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এমন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিওগুলো দেখার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি মামুন সর্দার, আসসালাম।